মান অভিমান।
এসে যখন পড়েছেন বসতে পারেন, এরপর থেকে না হয় শুধরে নেবেন। বসুন। আমার কাছে খুব দরকার না হলে নিশ্চয়ই আপনি আসতেন না।
এই ইয়া বিথি, বসো।
আমি শুধু ওনার সাথে কথা বলতে এসেছি।
বসুন। এগুলো কি চাকরির জন্য পরীক্ষার বই? চা, কফি কিছু খাবেন তো?
চা খাবো, চিনি কম।
একটা চা, চিনি কম। এবার বলতে পারেন, বলুন।
আমি আসলে একটা জরুরি দরকারে এসেছি।
হুম,
আমি অগ্রিম কিছু টাকা পেতে পারি অফিস থেকে? বেশ অনেকগুলো টাকা। এই অফিসে চাকরিটা পেলেই দিয়ে দিব। আপনি হাসছেন যে? আমার টাকার প্রয়োজন আপনার কাছে হাসির লাগছে?
হ্যাঁ লাগছে, কারণ আপনি চাকরি পাওয়ার আগেই টাকা চাইছেন। বাংলাদেশের কোথাও আপনি দেখেছেন এরকমটা? এটা একটু বেশি বেশি হয়ে গেল না বিথি? তা কত টাকা লাগবে?
1 লাখ।
1 লাখ।
চুপ করে আছেন যে বিথি, আপনি আসলে কি কিছু বলবেন? আমার একটা মিটিং আছে।
এটা আমি কি করলাম? কার কাছে আসলাম? লোকটা আমার পছন্দ না জেনেও কেন তার কাছে আসলাম টাকার জন্য? আমার যে কি হয়েছে! উফ,
আপনি বলুন কি বলবেন।
আমি যাচ্ছি।
আরে আরে বলে যাবেন তো বিথি। কি বলতে এসেছিল বিথি?
সময় খুব অদ্ভুত, কত তাড়াতাড়ি সবকিছু বদলে দেয়, তাই না সালমা?
হুম, কিছু বলছো?
আমার চোখে যে বিষণ্ণতা, সেটা দেখছি তোমার চোখেও। কেন?
না, আমি ঠিক আছি।
ঠিক নেই, কিছু ঠিক নেই, ঠিক করতে হবে। আমার এ ঘর বহু যতন করে ধুতে হবে, মুছতে হবে মোরে।
এই বয়সে মেয়েদের চোখের পানি সহ্য হয় না।
বয়সটাই যে এমন সালমা, সময়টাও তাই। পাওয়া না পাওয়া নিয়ে আমার কোনো কষ্ট নেই, কিন্তু মেয়েদের কষ্ট দেখলে নিজেকে খুব পরাজিত মনে হয়।
আমরা দুইজনে পরাজিত, দুইজনের কখন যেন আমরা হাইরে গেছি।
হ্যাঁ, হার জিত নিয়েই তো জীবন। হেরে তো আমরা আগেও গিয়েছিলাম, যখন তোমাকে প্রথম বিয়ে করে আনলাম, মনে আছে? স্কুলের বেতন বন্ধ 6 মাস, একটা ডাল ভাত জোগাড় করতে আমাদের হিমশিম খেতে হয়েছে।
কতদিন মানুষের বাড়ি থেকে কুমড়া পাতা চাই আনছি, এক সময় কুমড়া পাতা আর থাকলো না।
আজকাল তুমি আর কুমড়ো পাতার বড়া করছো না।
একদিন কর্ম, সেই কুমড়া পাতার অভাবের দিনেও তো হাইরে যাই নাই আমরা। সেই শূন্য থেকে শুরু করছি, ফার্স্ট পাঁচটা মাইয়ারে লালন পালন করছি, লেখাপড়া শিখাইছি, মানুষ করছি। এমনি এমনি তো হয় নাই, তাই না?
সালমা বেগম, এমনি এমনি কিছুই হয় না। সেদিন আমরা চেষ্টা করেছি, আজ আমার মেয়েরা করবে। তুমি দেখে নিও, আমরা পাশে থাকলে আমার মেয়েরা নিশ্চয়ই একটা কিছু করে দেখাবে।
আমি তো আমার মাইয়ার পাশে থাকলাম না, রানুরে ওইভাবে ওই ঘরে একা থুয়ে আসলাম। আচ্ছা, তাইলে কি আগের সালমা বেগম মারা গেল? না না। হ্যাঁ হ্যাঁ রাহাত বাবাজি, এই যে আমি অনিমা অন্তরার ঘরেই। হ্যাঁ রানু এইখানেই। রানু এই যে কথা বল, রাহাত বাবাজি তোর সাথে কথা বলতে চাইতেছে। আচ্ছা, রাহাত বাবাজি জানতে চাইতেছে রানু কি করে, আমি কি বলবো অন্তরার পা টিপতেছে?
না না, সেটা কেন বলবেন?
না না, জানতে চাইতেছে তো রানুর কথা, আমি তো আর মিথ্যা কথা বলতে পারি না। আর রানু যদি এখানে ব্যস্ত থাকে তা আমাকে তো জিজ্ঞেস করতেছে, আমার তো কিছু একটা বলতে হবে না। তাহলে
আপনি আপনি রানুকে বাইরে নিয়ে যান।
বলেন যে রান্না করছে বা অন্য কিছু একটা বলে দিন। নিয়ে যান, নিয়ে যান।
না না থাক না, অন্তরা যখন পাটে পাই লাগবে থাক।
আরে না না না, আমরা কি ওকে আটকে রেখেছি নাকি? যাও না রানু, ওকে নিয়ে যান।
হ্যালো, হ্যাঁ হ্যাঁ বাবাজি শোনো, এই যে হ্যাঁ এই তো রানু আমার সাথেই আছে বাবাজি। হ্যাঁ হ্যালো, হ্যাঁ
দেখেছিস আপি, সবই ওই রানুর মায়ের ষড়যন্ত্র। উনি ইচ্ছে করে এখনই রাহাত ভাইয়াকে ফোন করেছে।
হুম, মহিলা তো খুবই ঝামেলার, ওনার সাথে চলতে গেলে আমাদের খুব সাবধান থাকতে হবে।
হ্যাঁ বাবাজি, হ্যাঁ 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 ভালো বাবাজি।
মা দাও ফোনটা, রাহাতের সাথে কথা বলি।
হ্যাঁ
কি হলো, ফোনটা দিচ্ছ না কেন? দাও।
কোনো ফোন আসে নাই।
তাহলে কি হলো মা?
তুই যে অন্তরার পা টিপতেছিলি এটা আমার সহ্য হইতেছিল না, আর যেন ফাটে ফোন না লাগে এই লিগা।
কেন মা, তুমিই তো বললে ওদের সেবা করতে, ওদের মন জুগিয়ে চলতে।
আর কোনোদিন বলবো না মা, আর কোনোদিন বলবো না। ইচ্ছা হইলে করবি, না ইচ্ছা হইলে করবি না।
বিশ্বাস করো মা, ওরা যদি একবার মন থেকে বলতো আমার না একটু কষ্ট হতো না ওদেরকে সেবা করতে। কিন্তু অন্তরাদের দেখলে মনে হয় ওরা চায় আমি যেন ওদের পায়ের কাছে পড়ে থাকি। আর এসব সবকিছু ওরা করছে আমাকে ছোট করার জন্য।
বুঝি, বুঝতাম না কে রে, ব্যাগটা বুঝি
উপরে একজন আছেন মা, উনি এই সবটা দেখছে, উনি বিচার করবে একদিন। করবে না মা? তুমি বলো।
করতো না কে রে, করতো, বিচার করবো, বিচার করবো।
কি করলাম এটা আমি? ফরহাদের কাছে কেন গেলাম? কোনো মানে হয়? কিন্তু অগ্রিম টাকা ছাড়া তো রিহানা ফুপুই বাড়ি ভাড়াই দেবে না। রাহাত ভাইকে বলবো? না না, নিজের বাড়িতে থাকতে দিলেও এখন তার কাছে টাকা চাওয়াটা খারাপ দেখায়। আর কে আছে? কার কাছে আমি এত টাকা চাইবো? নাকি ওই বাড়ির আশাটা বাদ দেব? এখন চাকরি নিয়েই বা লাভটা কি, যদি বাবা মাকে আলোদের খুশি না করতে পারি আমি? ধুর, এটা কি হলো? মরার উপর খাড়া গা বুঝি একেই বলে।
জানতে চাইতাম কেমন আছেন আপনি, কিন্তু এখন মনে হচ্ছে সেটা জানার দরকার নেই।
লোকটা সে কখন গেল, এখনো আসার নাম নেই। ব্যাপারটা কি? ওনারাই কি ওয়াসিমের বাবা মা যারা বেঁচে নেই?
নেমে আসুন।
ওটা কি?
নিন, খুলে দেখুন। নিন।
এটা কি করেছেন আপনি? এটা কেন আনলেন? আমাকে একবার বলবেন না?
আমি এতদিনে আপনাকে খুব ভালো করে চিনেছি। জীবন থাকতেও আপনি কখনো চাইবেন না, তাই আমি নিজে থেকে নিয়ে আসলাম।
আপনি আনলেই আমি নেব কেন?
বন্ধু কিছু দিলে বন্ধু নেবে না?
বন্ধু? আপনি আবার আমার বন্ধু কবে হলেন?
যেদিন আপনাকে পড়ার সম্পর্কে সত্যিটা জানালাম, বলতে গেলে বড় একটা বিপদ থেকে তো আপনাকে বাঁচালাম। কথায় আছে না, বিপদে বন্ধুর পরিচয়। তাহলে
কিন্তু এটা আমার হবে না।
হবে, পড়ে দেখেন না, পড়েন আমার কাছে। একদম ঠিকঠাক হয়েছে, তাই না?
হ্যাঁ, কিন্তু আপনি কিভাবে জানলেন?
মানুষ দেখে আমি পায়ের মাপ বুঝতে পারি। এত রাগ করার কিছু নেই, আপনার ছেঁড়া জুতো দেখেই মাপটা বুঝেছি,
এত কিছু লক্ষ্য করেন?
শুধু জুতার মাপটাই। অবশ্য অনেকের আরও অনেক কিছু লক্ষ্য করতে চাই, কিন্তু তাদের মনটাই তো বুঝতে পারি না।
ধন্যবাদ স্যান্ডেলের জন্য আর লিলিকে ফোন না করার জন্য। লিলি এখনো আপনাকে নিয়ে একটা ফ্যান্টাসির মধ্যে আছে, যেটা থেকে বের হয়ে আসাটা উচিত।
এত উপকার করলাম আপনার, আপনি কোনো প্রতিদানই দিতে পারলেন না। মানে আপনি এখনো আমার সাথে যেভাবে কথা বলছেন, মনে হচ্ছে আমি আপনার সবচেয়ে বড় শত্রু।
কি প্রতিদান চান?
ফ্রেন্ডস।
ফ্রেন্ডস।
আজকে হুট করে অফিসে এসে আমাকে বললো যে জরুরি কথা আছে।
তারপর কিছু না বলে আবার দ্রুত বের হয়ে গেল।
তাই নাকি? আমি তো কিছুই বুঝতে পারছি না।
আচ্ছা রানু, আপনি কোনোভাবে কি জানতে পারবেন যে ওর কি হয়েছে? ওর আচরণটা একটু কেমন যেন লাগলো।
বললেই হলো নাকি? এটা কি মগের মূল্য? এত সুন্দর একটা বাড়ি এত জায়গার উপর ছাড়লেন কেন? ছাড়া একদম উচিত হয়নি আপনার। আর ছাড়ার আগে অ্যাটলিস্ট আমাকে তো বলতে পারতেন।
আপনাকে কেন বলতে যাব? আর এটা নিয়ে আপনি এত রিঅ্যাক্ট করছেন কেন?
তাই বলছিলাম কখন যে কি হয় বলা তো আর যায় না, নিজে পায়ে দাঁড়ানোর চেষ্টা করা উচিত তোমাদের। আর একটা কথা বলি, আত্মীয় সাথে খারাপ কিছু হোক এটা কি কেউ চায় বলো?
একদিন আগেও যে আমাদের পায়ে এসে পড়তো, আজ সে আমাদের হুমকি দেওয়া শিখলো কি করে?